এখন লাস্ট ফিনিশিং চলছে আগামীকালের সরস্বতী পুজোর মাসুন্দ্রা গার্লসে।
তোর কি হয়েছে? খেয়েছিস? কলা খেয়েছিস? কেক খেয়েছিস? তুই?
আলপনাটা ঢাকা দিয়ে রাখা হচ্ছে।
ওই তো ওখানে রেখেছি। এখন মিষ্টি খেতে ঝাল। ঝাল কি খাবি?
তুই কেক খাস, তোকে দেওয়া হবে না ঝাল।
দেখি ওপাশটা তোদের শেষ হয়েছে করা? আচ্ছা, পরিষ্কার হয়ে যাচ্ছে।
এই একটা নিয়ে না এগুলো।
ইছামতি হাউস এবার চ্যাম্পিয়ন্স করছে, সেটাও সাজানো হয়েছে। ঘরে ঢুকছি। কমপ্লিট সাজ। মেয়েরা বোর্ডটাকেও সাজিয়েছে, যেখানে মায়ের বন্দনা লেখা রয়েছে। ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া বীণা বরদণ্ডমণ্ডিতকরা, ইয়া শ্বেত পদ্মাসনা। এই হচ্ছে মায়ের বন্দনার স্তোত্র, যে কুন্দ ফুল এবং তুষার এবং মুক্তোর হারের মতন সাদা হচ্ছে আমাদের মা সরস্বতী গাত্রবর্ণ, সাদা বস্ত্র, শুভ্র বস্ত্র পরিহিতা মা বীণা, তার হাতে দণ্ড রয়েছে বীণারূপ, শ্বেত পদ্মাসনে বসেছেন, তার সাদা পদ্মের উপর বসা। বলছে হে ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্করা প্রভৃতি, ব্রহ্মাচ্যুত অর্থাৎ বিষ্ণু এবং শঙ্কর শিব, এরা সবসময় তার বন্দনা করেন।
সামাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডাপহা। হে মা সরস্বতী, তুমি আমার সমস্ত জড়তা নাশ করো, আমাকে রক্ষা করো। মেয়েরা লিখেছে এবং আমাদের আগামীকালের জন্য we are ready. Bye.